আসসালামু আলাইকুম, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। মূল আলোচনা যাওয়ার আগে আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা এখনও যারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট উপহার দিয়ে থাকে। অবশ্যই আমার এই সুপার পাওয়ার টিভি ইউটিউব চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের টপিকটা হলো ভরা গোয়েলের থেকে শূন্য গোয়েল অনেক ভালো। প্রিয় বন্ধুরা, আজকের টপিকটা আপনাদের বোঝাতে চাইলাম যে কিছু বন্ধু থাকার থেকে সিঙ্গেল থাকা অনেক ভালো। প্রিয় দর্শক, আমাদের সবার একটা, দুইটা, তিনটা, পাঁচটা বন্ধু থাকে। হ্যাঁ, বন্ধু থাকা ভালো, কিন্তু বন্ধুর মতো বন্ধু হওয়া লাগবে, আর বন্ধুর মতো বন্ধু হয়ে থাকা লাগবে। ইদানিং আপনারা কেউ 2-3 মাস, 2-5 মাস মিশে কলিজার বন্ধু তৈরি করবেন না, বা কলিজার বন্ধু বানাবেন না, বা কলিজার বন্ধুর মতো বিশ্বাস করবেন না। মূল কথাটা হলো, আপনারা কেউ 10 দিন, 1 মাস, 2 মাস মিশে কাউকে বিশ্বাস করবেন না। এখন কিন্তু আপনার বন্ধু সার্কেলই আপনাকে মানে এত কষ্টের ভিতরে বা এত ঝামেলার ভিতরে ফেলাই দিতে পারে, বা সেটা আপনার কল্পনারও বাইরে। আপনার একটা বন্ধু 1 মাস, 2 মাস, 3 মাস পরেও আপনার একটা বন্ধু আপনার পাশে আসে, কিন্তু তাকে আপনি আপনার মনের কথা বললেন, আপনার সব কিছু তার সাথে শেয়ার করলেন, আপনি কিন্তু বিপদ ডেকে আনলেন। হ্যাঁ, কিছু বন্ধু আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু আপনি যাকে বিশ্বাস করবেন, এখন কিন্তু কিছু সাইড আছে, যেসব সাইড এইভাবে ব্যবহার করে বা এইভাবে মানুষের পাশে প্রয়োগ করে যে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাসও কাউকে পাঠাবে আপনার সাথে বন্ধুত্ব পাতানোর জন্য। আপনি বন্ধুত্ব পাতালেন, আপনি সব কিছু তাকে বলে দিলেন, দেখবেন সেই সাইডের মাধ্যমে আপনাকে সে ক্ষতি করা শুরু করলো, আপনাকে বিপদে ফেলানো শুরু করলো, আপনাকে বিপদে ফেলালো। হ্যাঁ, এটা ঘটতেছে, অহরহ ঘটতেছে।
হ্যাঁ, কিছু বন্ধুর কথা আলাদা, কিছু কলিজার বন্ধু থাকে, হতেই পারে, কিন্তু কাউকে এই দ্রুত বিশ্বাস করবেন না। আজকে আপনার একটু বিশ্বাস কিন্তু বড় আপনার জীবনে বড় একটা ক্ষতির দিকে এনে দাঁড় করাই দিতে পারে। আমি একজনকে বিশ্বাস করলাম, আমি দুইটা বন্ধুকে বিশ্বাস করলাম, আমার মনের সকল কথা তাদের সাথে শেয়ার করলাম। এই যে শেয়ার করলেন মানে আপনি কিন্তু ক্ষতির মুখে মুখে চলে আসলেন বা ক্ষতিতে পড়ার চেষ্টা করতেছেন, আপনি কিন্তু বিপদে পড়ার একদম মুখের কাছে চলে আসছেন। হ্যাঁ, বিশ্বাস জিনিসটা অনেক কঠিন একটা শব্দ, কঠিন একটা জিনিস। মুখ দিয়ে আমি বললাম বিশ্বাস, কিন্তু এটা কিন্তু না, এটা কিন্তু কঠিন কঠিন একটা বিষয়। আপনি যাকে বিশ্বাস করলেন সে যদি আপনার বিশ্বাসটা না রাখে, যদি সে আপনার বিশ্বাসটা না রাখে, আর এখন তো অহরহ ঘটতেছে, যাকে আপনি বিশ্বাস করে কিছু বলবেন সে আপনার বিশ্বাস রাখতেছে না। প্রিয় বন্ধুরা, বিশ্বাস কিন্তু রাখতেছে না। এই জন্য চেষ্টা করতে হবে বন্ধুর মতো বন্ধু খোঁজা। আর যে বন্ধুর মতো বন্ধু না, তাকে কোনো ক্রমে আপনার পাশে আসতে দেন না, আপনার পাশে আসতে দিবেন না। যে বন্ধুর মতো বন্ধু হতে পারবে না তাকে যদি আপনার পাশে আসতে দেন, একদিন না একদিন আপনি ক্ষতির মুখে পড়বেন, বিপদের মুখে পড়বেন। আমরা কিছুদিন আগে একটা কথা শুনলাম যে এক বন্ধুর কারণে এক বন্ধু গলায় দড়ি দিয়ে ইন্তেকাল করছে, গলায় রশি দিয়ে ইন্তেকাল করছে। আমরা কথা শুনছি না? এটা তো ঘটছে, ঘটে তো অবশ্যই। আর এখন কি বেশিরভাগ মানুষ চায় কি যে অন্য একজনের ক্ষতি করে আমি হ্যাপি থাকবো, তাই করতেছে না, হাজার হাজার করতেছে যে অন্য একজনকে ক্ষতি করে সে ভালো থাকার চেষ্টা করতেছে, কিন্তু এটা কিন্তু সম্ভব না। আমি একজনের ক্ষতি করলাম, ক্ষতি করে আমি ভালো থাকবো বা ভালো হচ্ছে আমার, আমি হয়তো কিছু দেখতেছি যে কিছু সাইড আমার ভালো হচ্ছে, কিন্তু কত যে বড় ক্ষতির মুখে আমি পড়তেছি সেটা তো এমনকি মানুষ বোঝে না আর বুঝবেও না। এজন্য আপনাদের সতর্ক হতে হবে, আমাদের সতর্ক হতে হবে যে আমাদের কিন্তু সতর্ক হতে হবে। আমরা যদি সতর্ক থাকি তাহলে কেউ কিন্তু এইভাবে আপনার পাশে এসে আপনার গা ঘেঁষে বন্ধুত্ব তৈরি করে আপনাকে ক্ষতি করে বেরোয় যেতে পারবে না, আর এত বড় ক্ষতি করে বেরোয় যেতে পারবে না। হয়তো আপনার কিছু কিছু সাইড ক্ষতি করলো, করলে পর আপনি বুঝতে পারলেন, তাকে বের করে দিলেন। কিন্তু হ্যাঁ, কিছু বন্ধুর মতো বন্ধু আছে যে আপনার কলিজার বন্ধু, সে আপনার জন্য আপনার তার কলিজা কেটে দিতে পারে, আপনার জন্য সে সবকিছু করতে পারে।
কিছু বন্ধু আছে, কিন্তু এখন কিন্তু অহরহ ঘটতেছে, ফেসবুকে পরিচয়, টিকটকে পরিচয়, হাই হ্যালো পরিচয়, কোনো সাইটের মাধ্যমে পরিচয় হয়ে বন্ধু হয়ে গেলেন, হয়ে যায় কিন্তু আপনি বড় বিপদে পড়ে গেলেন বা বিপদে পড়তে পারেন। এই জন্য বেশি বেশি সতর্ক থাকবেন। আপনি বন্ধু বানান, একটা না 10টা না 15টা 20টা বন্ধু বানান, কিন্তু সতর্ক থাকেন, সতর্ক থেকে বন্ধু বানান, সতর্ক থেকে বন্ধুর সাথে মেশেন, তাহলে দেখবেন ক্ষতির মুখে আপনি পড়বেন না। প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান বিদায় নিচ্ছি আমার অফিস থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।